Being Jhilli Chowdhury for the very last time.
শেষ হলো তেঁতুলপাতা। শেষ দিনের শুটিংয়ে আবেগতাড়িত অভিনেতা অভিনেত্রীরা। অনিন্দিতা শেয়ার করলেন বিভিন্ন মুহূর্ত, তার সঙ্গে লিখলেন, and they lived happily ever after. আমাদের গল্পের মানুষগুলোকে আমরা স্মৃতির সবচেয়ে মসৃণ পাতাটাই তুলে রাখলাম। এই শিমুলপুরা আমাদের বাড়ি, দালান, তুলসী মঞ্চ, ঘোরানো সিঁড়ি, রান্নাঘর, আচারের বয়াম, কুয়োর তলা, কাগজের ফুলের গাছ আমাদের পথ চলার শব্দ জানে, জানে আমাদের হাসি কান্নার গল্প। সবটা যত্ন করে তুলে রাখলাম।
Cine Gossip.
আজ থেকে তো দেখছি না, শুনুন, আমরা রইলাম না হয়তো, কিন্তু আমাদের এই তেঁতুল পাতার বাড়ির ভালোবাসা রয়ে গেল আপনাদের মনে, যৌথ পরিবারের আদর্শ হয়ে। Signing off as Anju, signing off as serial পিসি। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো পরিবারে। তেঁতুলপাতা ধারাবাহিকের গল্প ফুরোলো, শেষ হলো ধারাবাহিকের যাত্রা। এই ধারাবাহিকের অভিনেতা অভিনেত্রীদের আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন অন্য কোনো সিরিয়ালে কিংবা সিনেমায় অভিনয় করতে।
Cine Gossip.
কতটা মিস করবেন তেঁতুল পাতাকে জানাতে ভুলবেন না।